কিন্তু প্রতিকার পাওয়ার এবং নেওয়ার আমাদের অধিকার আছে আমরা আশা করব জাতির সেন্টিমেন্টের প্রতি সম্মান রেখে নির্বাচনে অনিয়ম নীতি মাসুল পাওয়ার কালো টাকা যাই হয়েছে হয়েছে এটা প্রতিকার আমরা কিভাবে চাইব নিয়মতান্ত্রিকভাবে আমাদেরকে চলতে দেন তাদেরকে ঋণের এই দায় থাকা সত্ত্বেও তাদেরকে নির্বাচনে এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ অব্যাহত থাকে কিন্তু এ সুরাহ হওয়া উচিত যারা এই ঋণ খেলাফি হয়েছেন এটা এক ধরনের অপরাধ তাদেরকে আর পিওর আন্ডারের সুযোগ দেওয়া হয়েছে সেইটা তারা গ্রহণ করেন নাই তারা গ্রহণ করলে আমাদের আজকে এই কথাগুলো বলার দরকার হতো না অনেকে ঋণ খেলাপের তথ্য গোপন করেছেন সেইটাকে অবলীলায় এড়িয়ে যাওয়া হয়েছে দৃষ্টি আকর্ষণ করা সত্ত্বেও ক্ষেত্রবিশেষে সেইগুলো আমলে নেওয়া হয়নি স্পষ্টভাবে এটা আর আর ভায়োলেশন আমরা সেই ভায়োলেশন দেখতে চাই না সাংবাদিকরা আমরা মনে করি সত্যের পক্ষে অবস্থান নেবেন সংবাদ জগৎ ন্যায়ের পক্ষে নেবেন আপনাদের অবস্থান হবে ফেসিবাদ বিরোধী আপনাদের অবস্থান হবে জনগণের স্বার্থ এবং কল্যাণের পক্ষে আমরা এটাও লক্ষ্য করছি আমরা সুনির্দিষ্ট এখনই বলতে চাচ্ছি না কোনো কোনো জায়গায় ফেসিবাদীদেরকে ঘোষণা দিয়ে এখন পুনর্বাসন করা হচ্ছে নির্বাচনী প্রচারণার সময় তা লক্ষ্য করেছি এটা মনে রাখবেন কিছু মানুষ জীবন বাজি রেখে লড়াই করে জীবন দিয়ে এই ছাব্বিশ আমাদেরকে এনে দিয়েছে চব্বিশের আকাঙ্ক্ষার সাথে যে কেউ অপমানজনক আচরণ করবেন জাতি তাদেরকে ক্ষমা করবে না বিশেষ করে যুব সমাজ তাদেরকে ক্ষমা করবে না আমরা অনুরোধ করব চব্বিশের আকাঙ্ক্ষাকে যেন ধারণ করা হয় এরপরে গণভোটের ব্যাপারে আমাদের স্পষ্ট বক্তব্য সংখ্যাগরিষ্ঠ ভোটার রায় দিয়েছে গণভোটের পক্ষে অবশ্যই তা বাস্তবায়ন করতে হবে এর কোনো ব্যতিক্রম আমরা দেখতে চাই না পচা রাজনীতির পরিবর্তনের জন্যই ছিল এই গণভোট নতুন দ্বারা সুস্থ রাজনীতির পক্ষে এই গণভোট গণভোটে হা বিজয়ী হয়েছে এখন বাস্তবায়ন করা যারাই সরকার গঠন করবেন তাদের দায়িত্ব তারা যদি বাস্তবায়নের উদ্যোগ নেন আমরা সর্বাত্মক সহযোগিতা করব কেউ যদি এড়িয়ে চলতে চান আমরা এ বিষয়ে অবশ্যই আমাদের কণ্ঠ থেমে থাকবে না আমরা আমাদের দায়িত্ব পালন করব বন্ধুগণ যে সমস্ত আসনে ভয়াবহ অনিয়ম হয়েছে আমাদের পক্ষ থেকে নিয়মতান্ত্রিকভাবে আমরা তার প্রতিকার চাইব কিন্তু হাস্যস্কর এত কিছু করার পরেও একটা পক্ষ তারা সন্তুষ্ট হতে পারছেন না বোর্ড কেড়ে নেওয়া তারপরে রিজাল্টে বিভিন্ন ধরনের মেকানিজম প্রয়োগ করা এখন আবার সেই সিটগুলার বিরুদ্ধে অনেকে নূতন কসরত শুরু করেছেন কি চাচ্ছেন আপনারা জাতির সামনে পরিষ্কার করে বলে দেন এই প্রক্রিয়া যদি বন্ধ না হয় তাহলে আমাদের কি করার থাকবে যারা এই ধরনের কাজ করবেন দায় তাদেরকে নিতে হবে আমরা আবারও বলবো দেশকে ভালোবাসি আমরা ইতিবাচক ধারা রাজনীতি চাই আমাদেরকে ইতিবাচক ধারার রাজনীতি থেকে কেউ যেন বঞ্চিত না করেন বঞ্চিত করলে দায় তাদের আল্লাহ আমাদের সহায় হন এখানে আমার সহকর্মীরা আছেন নাঈদ ইসলাম আছেন তিনি যদি কিছু সাপ্লিমেন্ট করতে চান আমি তাকে ওয়েলকাম করব এরপরে আল্লামা মোমুল্লক সাহেব আছেন তিনিও যদি কিছু সাপ্লিমেন্ট করতে চান তাহলে তাকে ওয়েলকাম করবো কিছু বলবো আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাই বোনেরা এবং প্রিয় দেশবাসী। এগারো দলের পক্ষ থেকে আমরা এই নির্বাচন নিয়ে আমাদের অবস্থান অলরেডি ব্যক্ত করেছেন এগারো দলের অন্যতম দল প্রধান দল জামাত ইসলামী সংগ্রামী আমি ডক্টর শফিকুর রহমান আমাদের অবস্থান খুবই সুস্পষ্ট এই নির্বাচনে সুস্পষ্টভাবে ফলাফলে কারচুপি হয়েছে ভোট সুষ্ঠু একটা পর্যায় পর্যন্ত সুষ্ঠুভাবে হয়েছিল আমরা সেটাকে স্বাগত জানিয়েছিলাম কিন্তু ফলাফল যখন ঘোষণা করার সময় হয়েছে ওই সময়টাতে স্পেসিফিক অনেকগুলো আসনকে টার্গেট করে আপনারা দেখেছেন বাংলাদেশ খেলাফত মসজিষ্ের আমির আলামা মামুনুল হক ঢাকা তেরো সেই আসন ঢাকা আট আসন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল আসন এরকম স্পেসিফিক কয়েকটা আসনকে টার্গেট করে সেটার ফলাফল পরিবর্তন করে দেওয়া হয়েছে কেন্দ্রগুলোকে দখল করে সেই কেন্দ্রে জোর করে প্রশাসনকে ব্যবহার করে সেই ফলাফল পরিবর্তন করা হয়েছে এখন যেই প্ল্যানের কথা আমরা শুনেছি আমরা সেই প্ল্যানের একটা বাস্তবায়ন বা সেই প্ল্যানের একটা স্বরূপ কিন্তু এই নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি এবং এই ধরনের ফলাফল কারচুপি করে যারা পুরনো আমলে আওয়ামী লীগ যেইভাবে নির্বাচন করেছে সেই ধরনের প্রচেষ্টা আমরা যাদের ভিতরে দেখতে পাচ্ছি তারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে কীরকম দেশ পরিচালনা করবে সেটা নিয়ে জনগণের মধ্যে প্রশ্ন এসেছে এবং নির্বাচনের পর দিনই যারা তাদের প্রতিদ্বন্দ্বীদের উপরে হামলা সারা দেশে নির্বিচারে বাড়িঘরে হামলা আগুন লাগানো হুমকি এবং এলাকা ছাড়া করতেছে তাদের কাছে এই দেশের জনগণ এই দেশের মানুষ কীভাবে নিরাপদ থাকবে সেটা নিয়ে প্রশ্ন এসেছে এবং সেটার জন্য আমরা এগারো দল কিন্তু ঐক্যবদ্ধ হয়েছি এবং ডক্টর শফিকুর রহমান বলেছেন স্পষ্টভাবে যে এটার জন্য রাজপথে নামার প্রয়োজন হলে আমরা সেটার প্রস্তুতি নিচ্ছি কারণ এই দেশের মানুষকে যারা এগারো দলের পক্ষে নির্বাচনে কাজ করেছে নেতাকর্মী সমর্থক তাদেরকে হেফাজত করা তাদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের আরেকটি কথা আমি বলতে চাই আপনারা আমরা জনগণকে অভিবাদন জানাই যে জনগণ এত প্রতিকূলতার মধ্যেও এগারো দলের পক্ষে ভোট দিয়েছেন এগারো দলের পক্ষে বিজয়ী হয়েছেন অনেকেই অনেক কারচুপি করে তাদের বিজয় আটকানো যায়নি আপনারা দেখবেন যে গণভোটে কত পার্সেন্ট ভোট পড়েছে ষাট পার্সেন্ট ভোট পড়েছে প্লাস ভোট পড়েছে এই নির্বাচনে কিন্তু কিছু সুস্পষ্ট দুইটা পক্ষ ছিল একটা সংস্কারের পক্ষ পরিবর্তনের পক্ষ যারা সংস্কার চায় গণতন্ত্র চায় চাঁদাবাজি বন্ধ করতে চায় দুর্নীতি লুটপাটের বন্ধ করতে চায় বিচার এবং সংস্কার চায় তো বিরোধিতা চায় আরেকটি পক্ষ যারা পুরনো বন্দোবস্ত পুরনো রাজনীতিকে প্রতিনিধিত্ব করেছে যারা বাহাত্তরের সংবিধানকে চেয়েছে যারা পুরোনো যত ধরনের রাজনীতি আছে যারা ঋণ খেলাপিদেরকে লুটপাট দুর্নীতি সেই একই রাজনীতি করতে চায় ফলে জনগণ ব্যাপকভাগে যেই ষাট পার্সেন্টের পক্ষে তারা ভোট দিয়েছে সে একই জনগণ কিন্তু এগারো দলের পক্ষেও ভোট দিয়েছে কিন্তু শেষ মুহূর্তে এই দশ পার্সেন্টের মতো ভোট কিন্তু কারচুপি করা হয়েছে ফলাফলে কারচুপি করা হয়েছে নাহলে এই পুরো ভোটটাই এগারো দলের পক্ষেই আসতো শেষ মুহূর্তে এগারো দলের অনেক গুরুত্বপূর্ণ নেতা নেতাকে এবং প্রার্থীকে হারিয়ে দিয়ে ক্ষমতা নিয়ে নেওয়ার চেষ্টা করেছে এবং আমরা নির্বাচন কমিশনে সেটা সুস্পষ্টভাবে এই অভিযোগ জানানো হবে প্রার্থীরা জানাবে যাদের এবং নির্বাচন কমিশন সেখানে কি ভূমিকা পালন করতেছে তাদের অবস্থান কি এর উপর নির্ভর করবে আমাদের নির্বাচন নিয়ে চূড়ান্ত অবস্থান ধন্যবাদ সবাইকে জি আলাইকুম আমরা এই যে নির্বাচন গতকাল হয়ে গেল এখানে ব্যাপক মানুষের উৎসাহ এবং উদ্দীপনা সহ উপস্থিতিতে আমরা স্বাগত জানিয়েছি এবং বাংলাদেশ স্থিতিশীল হবে সেই প্রত্যাশা আমরা ব্যক্ত করছি স্বাভাবিকভাবে স্থিতিশীলতার জন্য যারা এই মুহূর্তে বিজয়ী ঘোষণা করা হয়েছে যাদেরকে বাংলাদেশের স্থিতিশীলতা রক্ষা করা তাদের প্রধান দায়িত্ব তারাই যদি দেশকে অস্থিত্বশীলতার দিকে ঠেলে দেয় তাহলে দেশের জন্য সেটা হবে সবচেয়ে হতাশাজনক বিষয় এবং উদ্ভূত পরিস্থিতির জন্য সব সম্পূর্ণ দায় তাদেরকে নিতে হবে আমরা অত্যন্ত ব্যর্থহীন ভাষায় বলতে চাই জুলাই বিপ্লবের চেতনাকে যদি ধ্বংস করার চেষ্টা করা হয় তাহলে সেখানে আমরা আনকম্প্রোমাইজ থাকব আমরা কোনো নমনীয়তা এবং কোনো ধরনের কম্প্রোমাইজ জুলাই বিপ্লবের চেতনার ক্ষেত্রে আমরা করতে পারবো না কাজে সকল মহলকে আমরা সেই বিষয়ে আমরা স্পষ্ট বার্তা দিতে চাচ্ছি তারপরে ইলেকশনটার যে বিষয়ে আমরা আমাদের গতকাল থেকে আজকে বলে আসছি আমরা যে আমরা তো আমাদের ইতিবাচকভাবেই আমরা ব্যক্ত করতে চাচ্ছি প্রতিক্রিয়া কিন্তু পরিষ্কার যে ইলেকশনটা তো একটা সময় পর্যন্ত অথবা ভোট গ্রহণ হওয়া পর্যন্ত মোটামুটি দৃশ্যমান রাখা হয়েছে কোনো গণ্ডগোল যেন না হয় কিন্তু ভোট গণনা শুরু হওয়ার পর থেকেই আমাদের কাছে একেবারেই দিবালোকের ন্যায় স্পষ্ট যে ভোট গ্রহণটা যেভাবে হয়েছে ভোট গণনাটা তার সম্পূর্ণ উল্টোভাবে হয়েছে এবং সেখানেই আগামীর বাংলাদেশের ভাগ্য এবং মানুষের জনরায়ের প্রতি চরমভাবে অশ্রদ্ধা প্রদর্শন করা হয়েছে অসম্মান করা হয়েছে এটা যারা করেছেন বাংলাদেশের কাছে তাদেরকে দায়ী থাকতে হবে ইনশাআল্লাহ এবং ইতিহাস বারবার ফিরে আসে বাংলাদেশের মানুষ তাদের এই ব্যালটের অধিকার অবশ্যই তারা উদ্ধার করে ছাড়বে ইনশাল্লাহ সেই প্রত্যয় আমরা ব্যক্ত করছি জি ধন্যবাদ আলহামদুলিল্লাহ দীর্ঘক্ষণ ধরে আপনারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা দেশবাসীকে কৃতজ্ঞতা আদায় করতে চাই যে সকল ধরনের হুমকি ধমকি অত্যাচার জুলুম নিপীড়ন অগ্রাহ্য করে দেশবাসী যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছিল আমরা রিয়েলি অভিভূত তাদের কাছে কৃতজ্ঞ এবং দেশবাসী আপনারা যেহেতু আমাদের পাশে দাঁড়িয়েছেন দেশের স্বার্থে জনগণের স্বার্থে আমরা আবার অঙ্গীকার ব্যক্ত করছি আমরা খুবই দৃঢ়ভাবে আপনাদের সাথে থাকবো এবং আপনাদের কোনো অধিকারের সাথে আমরা কম্প্রোমাইজ করব না অধিকার আদায় করাই হবে আমাদের নৈতিক দায়িত্ব এ লড়াই আমাদের অব্যাহত থাকবে ইনশাল্লাহ সংশ্লিষ্ট সকলকেই আমরা আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম আজকে আর কোনো প্রশ্ন নিচ্ছি না আমরা আজকে নিচ্ছি না কোনো প্রশ্ন থ্যাংক ইউ